এই দেখেন কত টিকসই হয় আমাদের, এটা
মানে এটার উপর ঝুলে থাকলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না ভাইজান।
অসাধারণ ডিজাইন। এটা নামটা কি ভাই?
এটা অ্যারাবিয়ান সিলিং বলা হয়।
ভাই এই সিলিংটা তো একেবারে ভিন্ন রকম দেখা যাচ্ছে, এত মজবুত কোয়ালিটি।
জি জি ভাই, এটা অন্যরকম দেখাইলাম, এত মজবুত ভাইজান অনেক।
আচ্ছা, কালার তো ক্লায়েন্টের ইচ্ছা মতোই করে দেন।
জি জি, ক্লায়েন্টের পছন্দ মতো কালার করাতে পারবে,
মাত্র পাঁচ হাজার টাকায় জানালার গেট করতে পারবেন কালার সহ, যেটা আরো বড় দেখা যাচ্ছে।
কালার সহকারে। জি জি, এটা হচ্ছে ষাট ইঞ্চি, এটা মাত্র পাঁচ হাজার টাকা। এটা জি জি জি, এক হাজার টাকা থেকে শুরু।
এক হাজার টাকা থেকে শুরু সিলিং রোজ। ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে আর্চ গেট হয় সেটা, এই প্লেন সিলিং এর ভিতরে হাজারো রকমের ডিজাইন আছে,
জি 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 ভাই, জি জি ভাই, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। শুরু পঞ্চাশ থেকে ষাট টাকা কালার ছাড়া।
অসংখ্য অসংখ্য ডিজাইন। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। এই ডিজাইনটা হচ্ছে একবার আনকমন।
জি জি, এইটা।
আসসালামু আলাইকুম নেসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছর উপলক্ষে নাকি আজকে ধামাকা অফারে জিপসামের কাজ করবেন।
জি জি ভাই, ধামাকা অফার দেবো আজকে ছাব্বিশ সালের।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা কিন্তু এক একটা ডিজাইন দেখাবো আর রেট সম্পর্কে ধারণা দিয়ে দিব।
জি জি জি,
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
M X জিপসাম ডেকোরেশন B D, আর এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ থানা।
আচ্ছা, এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ থানার একটু কাছেই।
জি জি
আর এছাড়াও স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার যোগাযোগ করলে তারও বিস্তারিত বলতে পারবেন।
জি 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 জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবে।
তো প্রথম হচ্ছে আমরা এই অসাধারণ সিলিংটা দেখাই। ভাই এই সিলিংটা অসাধারণ ডিজাইন, এটা নামটা কি ভাই?
এটা অ্যারাবিয়ান সিলিং বলা হয়।
এত সুন্দর রাজকীয় ডিজাইন দেখুন, মানে একবার রাজকীয় ভাবে কাজটা করা আছে।
জি জি ভাই,
আর এইগুলোর ভিতরে তো আরো অনেক ধরনের ডিজাইন আছে।
জি জি ভাই, অসংখ্য ডিজাইন আছে, ক্লায়েন্টের পছন্দ মতো করাতে পারবে।
তো এটার সাথে হচ্ছে লাইটিং যে করেন, লাইটিং এর খরচটা কি আলাদা?
জি জি, লাইটিং এটি মালিক পক্ষ।
আর এগুলো যদি এই ডিজাইন কেউ নিতে চায় পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়ে ভাই?
পার স্কোয়ার পরও দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
জি জি ভাই, কালার সহকারে
সেক্ষেত্রে কি কালার সহ করে দিবেন? ওকে, তার মানে ধরেন একটা দশ ফিট বাই দশ ফিট রুমে কেমন আসতে পারে বিল?
মাত্র ছাব্বিশ হাজার টাকা কালার সহকারে।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে একটা রুমের সিলিং কমপ্লিট কালার সহ, এত কম খরচ।
জি জি ভাই, জি, এত কম খরচ।
আর এগুলোর ভিতরে অনেক ধরনের ডিজাইন আছে, আর কালার তো ক্লায়েন্টের ইচ্ছা মতোই করে দেন।
জি জি, ক্লায়েন্টের পছন্দ মতো কালার করাতে পারবে।
তো আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখালাম, এছাড়াও যোগাযোগ করলে আরো অনেক ডিজাইন করতে পারবেন।
জি জি, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
এরপর এই জিনিসটা কি ভাই?
এইটা হলো জানালার গেট। জি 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 জি, জানালার গেট আমি ধইরা ঝুইলা দেখাই ভাই, কতটুকু মজবুত হয় জানালার গেট।
জানালার উপরে যে ডিজাইনটা হয় জানালার গেট, সেটা মানে দেখুন সরাসরি কিন্তু ঝুলে দেখাচ্ছে, মানে এত মজবুত কোয়ালিটি, মানে খুব টেকসই হয় এগুলো।
জি জি, সরাসরি ঝুইলা দেখাইলাম, এত মজবুত ভাইজান অনেক, খুব টিকসই ভাই, এটা খুব টিকসই। এটা মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কালার সহ।
জি জি, কালার সহকারে।
আর যদি সাইজ একটু ছোট হয় কিছু কমে করা সম্ভব।
জি জি, সেক্ষেত্রে কিছুটা কমবো,
মানে মাত্র পাঁচ হাজার টাকায় জানালার গেট করতে পারবেন কালার সহ, যে কোনো ডিজাইন করতে পারবে।
কালার সহকারে যে কোনো ডিজাইন করাতে পারবে।
ওকে, আর এই যে এই পাশে দেখছি বিশাল বড় বড় সাইজের সিলিং রোজ রাখা আছে,
জি জি ভাই, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা কালার সহকারে, আর কালার ছাড়া করলে সেক্ষেত্রে চার হাজার টাকা।
কালার সহকারে অনলি সাড়ে চার হাজার টাকা পড়বে।
জি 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 জি, এটা ছাপ্পান্ন ইঞ্চি।
কত ইঞ্চি এটা? আর এই যে এটা তো আরো বড় দেখা যাচ্ছে
জি জি, এটা হচ্ছে ষাট ইঞ্চি, এটা মাত্র পাঁচ হাজার টাকা কালার সহকারে।
কালার সহ, বিশাল বড় ডিজাইন।
জি জি, ছোট বড় অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
এছাড়াও ছোট বড় অনেক ডিজাইন আছে। এগুলোর রেট কত থেকে শুরু হয় ভাই?
এটা আপনার এটা করার পরে মাত্র এক হাজার টাকা, এটা জি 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 এক হাজার টাকা থেকে শুরু।
এক হাজার টাকা থেকে শুরু সিলিং রোজ। আর এছাড়া অনেক অনেক ডিজাইন আছে, কালার করলে কিন্তু আরো সুন্দর লাগে।
জি জি কালার কালার অসংখ্য সুন্দর লাগবে।
তো এই পাশেও কিন্তু আরো ডিজাইন আছে, আমরা সেই ডিজাইন দেখানোর আগে একটা হচ্ছে আর্চ গেট দেখাই।
জি জি জি
এটা হচ্ছে ভাই ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে আর্চ গেট হয় সেটা।
জি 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 ভাই,
ওকে, আর এইটার ভিতর অনেক ডিজাইন আছে,
অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে ভাইজান।
এগুলোর রেট কেমন পড়ে এমনিতে?
এটা পড়বো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
জি জি ভাই,
এটা কি সাইজ অনুযায়ী কালার অনুযায়ী আপ ডাউন হয়?
জি জি সাইজ অনুসারে।
আর সেক্ষেত্রে এগুলো কেমন টেকসই হবে ভাই?
এটি ভাই অনেক টিকসে, আপনার ঝুইলে দেখায়, দশটা করে ঝুইলে দেখায়, এই দেখেন কত টিকসে হয় আমাদের এটা,
মানে এটার উপর ঝুলে থাকলেও কিছু হবে না, খুবই টেকসই, অসাধারণ ডিজাইন।
কিচ্ছু হবে না ভাইজান, খুবই টিকসই।
তো এটা রেট সম্পর্কে বলে দিলাম, লাইটিং এর খরচ প্রত্যেকটা ক্ষেত্রে সেম।
জি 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 এটা মালিক পক্ষ।
তো তারপর হচ্ছে এইখানে একটি অসাধারণ সিলিং দেখতে পাচ্ছি ভাই, এই সিলিংটা তো একেবারে ভিন্ন রকম দেখা যাচ্ছে,
জি জি ভাই, এটা অন্যরকম, এটা একই প্রাইস পড়বো।
একই প্রাইস পড়বে, মানে দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট রং সহ।
জি জি সেম প্রাইস, দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট, রং সহকারে কমপ্লিট।
আর এটার ক্ষেত্রে হচ্ছে চাইলে কালার আপনারা মডিফাই করে নিতে পারবেন, লাইটিং এর খরচ এটার ক্ষেত্রে আলাদা।
জি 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 আলাদা।
আর সেক্ষেত্রে এটা কি প্লেন সিলিং বলে?
এটা প্লেন সিলিং।
আর এই প্লেন সিলিং এর ভিতরে হাজারো রকমের ডিজাইন আছে।
জি জি অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
তার মানে এই ডিজাইনটা দশ ফিট বাই দশ ফিট রুমে করলে ছাব্বিশ হাজার টাকার মতো বিল আসবে।
ছাব্বিশ হাজার টাকা আসবে মাত্র,
মানে যারা নাকি চিন্তা করে জিপসামে অনেক খরচ, তাদের চিন্তার কোনো কারণ নেই।
চিন্তার কোনো কারণ নাই।
আর এই যে ভাই এইখানে দেখতে পাচ্ছি এই ডিজাইনগুলো কিসের?
এটি হলো যে বর্ডার, বর্ডার কানিশ।
কার্নিশ বর্ডার।
জি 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 এটি শুরু পঞ্চাশ থেকে ষাট টাকা কালার ছাড়া।
এগুলো শুরু কত থেকে ভাই খরচ? মানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু এই ধরনের বর্ডারের খরচ।
জি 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 এটি মাত্র পঞ্চাশ টাকা।
আর এই মোটাগুলো কেমন ভাই?
এটা পড়বো যে সত্তর টাকা।
এগুলো কি কালার সহ হিসাব?
জি জি কালার ছাড়া ভাইজান, কালার সহকারে মাত্র একশো টাকা।
কালার ছাড়া।
আর এটা পড়বো কালার সহকারে নব্বই টাকা।
আর এছাড়াও কিন্তু এখানে যেই যে ডিজাইন আছে অসংখ্য অসংখ্য ডিজাইন, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
জি জি
বিশেষ করে এই যে এইগুলো হচ্ছে সবচেয়ে মোটা ডিজাইন না, রাজকীয় একবারে।
মোটা ডিজাইন। জি ভাই, রাজকীয় ডিজাইন।
আর এই পাশে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি ভাই, এই সিলিং রোজটা তো মনে হয় সবচেয়ে বড় না?
জি জি এটা বড়, এটা ষাট ইঞ্চি। জি জি
ষাট ইঞ্চি, মানে ষাট ইঞ্চির গুলার খরচ কেমন পড়ে?
এটা বড় মাত্র পাঁচ হাজার টাকা, রং।
পাঁচ হাজার টাকা রং সহকারে, মানে এইটাই রং করে দিবেন।
জি জি রং সহকারে। জি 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 রং করে দিব এটা ক্লায়েন্টের পছন্দ মতো।
আর এই যে এই পাশেরটা কত ইঞ্চি সাইজ?
এটা হলে ছাপ্পান্ন ইঞ্চি,
ছাপ্পান্ন ইঞ্চি। এটা রেট কত বলেছিলেন?
এটা পড়বো চার হাজার পাঁচশো টাকা রং সহকারে।
চার হাজার পাঁচশো টাকা।
জি জি
আর এছাড়া হচ্ছে আর অনেক অনেক ডিজাইন আছে, বিশেষ করে এই ডিজাইনটা হচ্ছে একবার আনকমন,
জি জি এইটা বড় মাত্র তিন হাজার টাকা কালার সহকারে।
তিন হাজার টাকা পার পিস।
জি জি
আর ভাই মূলত এখানে হচ্ছে অফিস আমরা দেখাচ্ছি। এখন কেউ যদি বলে যে বিভিন্ন ডিজাইনের ছবি পাঠাতে রুমে আসলে কেমন লাগে, আপনার ডিজাইনও তো দিতে পারবেন অনেক।
জি জি আমাদের কাছে ডিজাইন চাইলে আমরা ডিজাইন দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজ করে দেন।
জি জি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের পাবে।
ওকে, তো ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।